আসসালামু আলাইকুম everyone. So welcome back to our class once again. আজকে আমরা ইংরেজিতে একটা গ্রামারের ক্লাস করব এবং আজকের ক্লাসে ইংরেজিতে কথা বলতে চমৎকার কিছু গ্রামার এবং স্ট্রাকচার শিখবো আমরা। এবং সবারই এই গ্রামারগুলো শেখা প্রয়োজন যারা আমরা স্পোকেন ইংলিশ শিখতে চাচ্ছি এবং অনেকে আমরা আইএলটিএস পরীক্ষা দিব, কিছু অ্যাডভান্স গ্রামার দরকার হয়। সো আজকের ক্লাসে আমরা চমৎকার চমৎকার কিছু গ্রামার শিখবো। একদম শুরুতে আমরা যেটা শিখবো, আমরা কিন্তু অনেক সময় দুইটা জিনিস পছন্দ করি, ঠিক না? যেমন বা দুইটা জিনিস আমার আছে, I have laptop and I have mobile phone. আমরা এভাবে করে বলি না, আমার একটা ল্যাপটপ আছে, একটা মোবাইল ফোন আছে, I have laptop and I have mobile phone. আমরা এভাবে করে বলবো না। যখন আপনার দুইটা জিনিস থাকে, এখন থেকে আপনি বোথ বলবেন। কি বলবেন? তাহলে আপনার ইংলিশটা সুন্দর হবে। সো এটার জন্য চমৎকার একটি স্ট্রাকচার আছে। যখন আমরা দুইটা জিনিস বোঝাতে চাইবো, মানে দুইটো বা দুটো, তখন আমরা বোথ ডট ডট এন্ড ব্যবহার করবো। কি বলবো? যেমন আমার বাবা মা দুজনই আছেন, I have both father and mother. আমরা কিন্তু আগে এভাবে বলতাম I have father and I have mother. So এটা কিন্তু সুন্দর ইংলিশ না। আমরা যখন দুজনেই বোঝাবো তখন আমরা ব্যবহার করব I have both father and mother. কি বলবো? নাইস। নেক্সট, তার কম্পিউটার এবং ল্যাপটপ দুটোই আছে, He has both computer and laptop. এবার আমি যদি বলি আরাফ আপেল এবং আনারস দুটোই পছন্দ করে, Araf likes both apple and pineapple. So এটার জন্য চমৎকার একটি স্ট্রাকচার আছে, সেটা শিখিয়ে দিই। আমরা যখন দুটোই পছন্দ করি, দুটোই করি, দুটাই আছে, তখন আমরা প্রথমে আগে সাবজেক্ট ব্যবহার করবো। কার আছে? আমার আছে। তাহলে আমি এখানে লিখি I have. ওকে, তাহলে এখানে আমি প্রথমে সাবজেক্ট লিখলাম, ভার্ব লিখলাম। এখানে ভার্বটা কি? হ্যাভ. এরপরে আমি বোথ লিখবো। কি লিখবো? এখন আমার কি আছে? প্রথমে আমি বলতে চাচ্ছি আমার ল্যাপটপ আছে, তাহলে বলবো I have both laptop. এবার আমি যদি বলি এবং, এবং এর ইংরেজি কি? এন্ড। আর নাউন টু মানে এখানে আমরা হচ্ছে ল্যাপটপ আর কি আছে? কম্পিউটার আছে, তাহলে কি লিখবো? কম্পিউটার। এখন একটু সহজ করে বুঝিয়ে দিই। দেখেন স্ট্রাকচারটা কি? Subject plus verb. আমরা সবসময় সাবজেক্টের পরে ভার্ব ব্যবহার করি, সিম্পল বিষয়। তারপর আমরা বোথ অ্যাড করে দিব। বোথের পর আবার কি আছে? ল্যাপটপ আছে, তাহলে এখানে লিখবো I have both laptop. আর কি আছে? And computer. সহজ না বিষয়টা? I have both laptop and computer. বলো তো সবাই। আমার মোবাইল এবং ল্যাপটপ দুটোই আছে। আমার শার্ট এবং পাঞ্জাবি দুটোই আছে। নাইস। এখন আমরা যদি একটু চেঞ্জ করে বলি, আমি কিছু পছন্দ করি, আমি মুভি এবং নাটক দুটাই পছন্দ করি।
I like both movies and dramas. আমি বই এবং খাতা দুটোই পড়ি, তাহলে কি হবে? I read I read both books and notebooks. Okay, খাতা বা নোটবুকস হতে পারে বা পেপার, দুটোই পড়ি, পারবো না? এখন যদি একটু চেঞ্জ করে বলি, আমার বাবা আপেল এবং আনারস দুটোই পছন্দ করেন। My father likes both apple and pineapple. Okay, আরাফের একটি বাড়ি এবং বাংলো দুটোই আছেন, তাহলে কিভাবে বলবো? Araf has both house and bungalow. পারবো না? এভাবে সহজ করে। ওকে, এখন বোথ দিয়ে আমাকে কেউ একজন তিনটা সেন্টেন্স বলে দিবেন with both. So who wants to go? এবং আপনারা সবাই একটা কমেন্টে লিখে জানান, and once you make some mistake then I'm gonna make you correct. Both দিয়ে তিনটা সেন্টেন্স কে বলতে পারবা বলো তো? আচ্ছা, তুমি বলতে চাচ্ছ, ওকে ফাইন, you start. দাঁড়াও, just a minute, I'm gonna give you the microphone, hold it, okay, then start. তুমি বোথ দিয়ে তিনটা সেন্টেন্স বলো।
I love both pineapple and strawberries. I love both my father and mother. I have both sister and brother.
Nice, good job. তালি দিয়ে একটা প্লে। আচ্ছা, এবার হচ্ছে ওকে, নাও তুমি বলো, তুমি বোথ দিয়ে তিনটা বলো ভাই।
Thank you.
You start now, next.
I have both father and mother.
Take it.
I have both father and mother. Uh, he has both computer and laptop. Uh, he loves both uh, but brother and sister.
Nice, সুন্দর হয়েছে, এটা খেয়ে দাও। ওকে, তাহলে আমরা কিন্তু বোথ দিয়ে শিখে গেলাম। সো এটা আমরা বাসায় একটু প্র্যাকটিস করবো সবাই। সো আমরা যারা আসলে সেন্টেন্স মেক করতে পারি না, আমাদের একটু প্রবলেম হয়, তারা স্ট্রাকচার মনে রাখবেন। স্ট্রাকচারটা একটু রিপিট করে সবাই আমার সাথে বলো। Subject, verb, both, first noun and second noun. Nice. Okay, going for the next one. আমরা বোথ শিখে গেলাম, মানে দুটোই থাকলে আমরা এখন থেকে বোথ ব্যবহার করব। এখন আমরা কিন্তু এই সেন্টেন্সটাকে আরো সুন্দর করে বলতে চাই বা আরেকটু অ্যাট্রাকটিভ করে বলতে চাই। আমরা অনেক সময় বলি না, আমার শুধু ল্যাপটপই নাই, মোবাইলও আছে, একটু পার্ট নিয়ে বলতেছি। আমার বাবা শুধু গাড়ি নেই, অনেক বড় একটা বাংলোও আছে। তো এই যে একটু পাওয়ার নিয়ে বলি, আমার শুধু আইফোনই নেই, আমার একটা বিএমডাব্লিউ আছে, মানে আমি নিজের রিচনেসটা বোঝাতে চাচ্ছি। তো তখন আমরা কিন্তু চাইলেই বোথের পরিবর্তে আরো সুন্দর ইংলিশটা হচ্ছে not only but also ব্যবহার করতে পারি। কি বলবো? That means শুধু এটাই নয় সেটাও। কি বলবো? জোরে বলো, কি বলবা? যেমন আমি শুধুমাত্র ইংরেজি শিখি না, কোরিয়ানও শিখি। বিশাল ব্যাপার না, শুধু ইংলিশ শিখে না, আবার কোরিয়ানও শিখতেছে সে, এত কিছু কি করবে আমি জানি না। তাহলে সেটাই বলছি, I learn not only English but also Korean. আমার বাবা শুধুমাত্র বিরিয়ানি নয়, পিৎজাও রান্না করতে পারেন।
My father cooks not only biryani but also pizza. হ্যাঁ, এখন যদি আমি আরেকটু চেঞ্জ করে বলি আরো সুন্দর হবে। আরাফের শুধুমাত্র ভাই নয় বোনও আছে, তাহলে কিভাবে বলবো? Araf has not only brother but also sister. ওই বোথটাকে বোথের জায়গায় আমরা এখন থেকে not only use করতে পারি, আর এন্ড এর জায়গায় আমরা বাট অলসো ব্যবহার করতে পারি। সহজ কিন্তু বিষয়টা। তো এইভাবে করে আমাকে প্র্যাকটিস করতে হবে। এখন আপনারা সবাই not only but also দিয়ে দুইটা করে সেন্টেন্স আমাকে কমেন্টে লিখে জানান। এখন তোমরা কে বলতে চাচ্ছ not only but also দিয়ে কিছু examples? Who wants to go next? Okay, fine, you. Fine, so now you প্রথমে বাংলাটা বলে ইংলিশটা বলবেন। Okay, alright. Okay, you you can come here, then hold it. Alright, hold it, okay. Right, সমস্যা নেই, হাতে রাখতে পারবেন। একটু মুভ করেন। Alright,
He is not only a doctor but also a pharmacist. She is not only pretty but also intelligent.
আচ্ছা, না সুন্দর হয়েছে, গুড। আর আর দুটা বলো, বাংলাটা বলো ইংলিশটা বলো।
Narayanganj is not only high populated area but also high developed district in Bangladesh.
ওকে, না সুন্দর হয়েছে, গুড। তাহলে নেক্সট। ওকে, আচ্ছা দেখেন, আইএলটিএস যারা পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু স্ট্রাকচারটা খুব ইম্পর্টেন্ট। ওকে, আমি যেমন নারায়ণগঞ্জের ব্যাপারে বলছি যে নারায়ণগঞ্জ শুধুমাত্র একটা জেলাই নয়, নারায়ণগঞ্জ কিন্তু একটা সিটিও, রাইট? Narayanganj is city. তাহলে Narayanganj is not only a district but also city বলতে পারি না? তো এভাবে করে আমাদের ইংলিশটা সুন্দর হবে, রিচ হবে। তো এই জন্য আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect. তাহলে এই not only but also দিয়ে বাসা সবাইকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। ওকে, আচ্ছা, তো পরবর্তীতে আমরা শিখি। তো সবসময় মনে রাখতে হবে একটা সেন্টেন্স আমরা বিভিন্নভাবে বলতে পারি। ওকে, আমি যত সুন্দর করে বলবো, যত গোছালোভাবে বলবো, আমার ইংলিশ তত সুন্দর হবে। আচ্ছা, আমরা এবার দুইটা শিখলাম। দুইটা থাকলে আমরা বোথ ব্যবহার করতে পারি বা not only but also ব্যবহার করতে পারি। কিন্তু দুইটা থেকে যদি একটা হয় তাহলে কিভাবে বলবো? হ্যাঁ, সো মানে হয় এটা নয় সেটা। তুমি হয় ঢাকায় যাও, না হয় কক্সবাজারে যাও। তুমি হয় আমার সাথে কথা বলো, না হলে ওর সাথে কথা বলো। মানে আমি অপশন দিয়ে দিচ্ছি যে কোনো একটা অপশন তোমাকে নিতে হবে। তখন আমরা ব্যবহার করবো ইদার ডট ডট অর। কি বলবো? That means হয় এটা নয় সেটা। আমরা এই ইদারকে চাইলে আইদার উচ্চারণ করতে পারি বা ইদার উচ্চারণ করতে পারি, দুইটাই কারেক্ট। ওকে, তুমি হয় আমার সাথে কথা বলো, না হয় সাবিহার সাথে কথা বলো। বলো কি হবে? You talk to either me or Sabiha. Okay, এটার জন্য স্ট্রাকচারটা আগেরটার মতো করেই আমরা not only but also বা বোথের জন্য যেভাবে শিখেছি ওইভাবেই প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব। এখানে আমরা বোথের পরিবর্তে ইদার ব্যবহার করব আর এন্ড এর পরিবর্তে আমরা অর ব্যবহার করব। একটা পারলে আপনি হাজার হাজার সেন্টেন্স মেক করতে পারবেন। একটা স্ট্রাকচার পারলে আপনি আরো পাঁচটা স্ট্রাকচার পারবেন, শুধুমাত্র একটু খেয়াল করতে হবে। আমি হয় চট্টগ্রাম যাব, না হয় সিলেট যাব।
I will go go to either Chattogram or Sylhet. যেমন আমি কিন্তু অনেক ট্রাভেল করি, এখন আপনি আমাকে জিজ্ঞেস করছেন যে স্যার এই টাইমে কোথায় ঘুরলে ভালো হয়, আমি এখন আপনাকে কিন্তু অপশন দিতে পারি, আপনি হয় বান্দরবন যান নাহলে সাজেক যান, বলতে পারি না? তাহলে আমি কিভাবে সাজেস্টটা করবো? You go either Bandarban or Sajek. তাহলে ইউ হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব অ্যাড করে দিলাম, তারপর হচ্ছে একটা ইদার অ্যাড করলাম, এরপর আমি নাউন দুটো অ্যাড করলাম, সাজেক অর বান্দরবন। বুঝতে পেরেছি না? আচ্ছা, আমরা তাহলে আরো কিছু এক্সাম্পল প্র্যাকটিস করি। তুমি হয় আইফোন কিনো না হলে ল্যাপটপ কিনো, তাহলে কিভাবে হবে? You buy either iPhone or laptop. পারবো না? তাহলে এবার ইদার দিয়ে আপনারা সবাই তিনটা করে সেন্টেন্স মেক করুন with either. Very simple, and everyone were watching me here, you can also write some uh, sentence with either. Either dot dot or. আমরা সহজ করে মনে রাখবো ইদার ডট ডট অর। কি বলে মনে রাখবো? That means হয় এটা নয় সেটা, রাইট? এবার কে বলতে চাচ্ছ ইদার দিয়ে? তিনটা সেন্টেন্স বলবা ইদার দিয়ে। আচ্ছা তুমি বলো, ইদার দিয়ে তিনটা বলো। ওকে, আচ্ছা ওরে দাও, ও পারবে, তুমিও পারবে। Okay, try it, okay, keep trying.
You talk to either me or Sabiha. I will go to either Cox's Bazar or Sylhet. Uh, you will go either Bandarban or Chattogram.
Nice, তুমি হয় বান্দরবানে যাবা না হলে চট্টগ্রামে যাবা। ওকে, রাইট, সুন্দর হয়েছে। ওকে একটা ক্লিপ দিয়ে দেন সবাই। আচ্ছা রাইট, তাহলে ইদার দিয়ে কি পারবো না সবাই? Is there any problem? It's simple, right? Practice করলে পারা যাবে, যত প্র্যাকটিস করবো তত পারবো। আচ্ছা, আমি হয় ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হব না হলে আমি বাংলা ডিপার্টমেন্টে ভর্তি হব, তাহলে কিভাবে বলবো? I will admit either English department or Bangla department. তাহলে আপনি কোন ডিপার্টমেন্টে ভর্তি হবেন আপনি এখনো কনফিউজ, আপনি জানেন না, তখন আপনি কিন্তু রিপ্লাইটা এভাবে বলতে পারেন I will admit either Bangla department or English department. সহজ না? একটু প্র্যাকটিস করলে কিন্তু আমরা পারবো, এবং এগুলো কিন্তু অ্যাডভান্স স্ট্রাকচার, আপনার ইংলিশটাকে সুন্দর করতে অনেক হেল্প করবে, এবং যারা আইএলটিএস পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু খুবই খুবই ইফেক্টিভ। ওকে, নেক্সট আমরা শিখি। এখন অনেক সময় কিন্তু আমরা খুব রাগ করি, ঠিক না? কোনোটাই না ভাই, আমি সাবিয়ারও পছন্দ করি না, স্বর্ণাকেও পছন্দ করি না, যা কারোর সাথে কথাই বলবো না। তাহলে আমি কিভাবে বলবো? মানে দুইটার একটাও না, আমি পিৎজাও খাবো না, আপেলও খাবো না, আমি রাগ করছি প্রচুর পরিমাণ। তো দুইটার একটাও যদি না হয় তখন আমরা নিদার ডট ডট নর ব্যবহার করবো। কি বলবো? মানে দুইটার একটাও নয়, কি বলবো? নিদার ডট ডট নর। আমরা এই নিদারটাকে চাইলে নাইদার বলতে পারি। কি বলতে পারি? নাইদার অর নিদার, বলেন তো। নাইস। আর স্ট্রাকচারটা আমরা নিদারই বলি, আমেরিকানরা নিদার বলে, একটু সুন্দর লাগে শুনতে। নিদার ডট ডট নর বলেন তো সবাই, নিদার ডট ডট নর। কোনোটি নয়, তখন আমরা কি বলবো? কোনোটুই নয়, কি বলবো? Neither dot dot nor. Okay, আমরা বর্তমানে যে আবহাওয়াটা, একটু বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা লাগতেছে, আবার হঠাৎ করে রোদ উঠতেছে, আবহাওয়াটা কি ভালো লাগতেছে? একটু ডিফারেন্ট, রাইট? তাহলে আমি বলতে পারি যে এই আবহাওয়াটা না ভালো না খারাপ, তাহলে কিভাবে বলবো?
কত চমৎকার না? আমাদের আইএলটিএস পরীক্ষায় কিন্তু আসে যে what's the weather like today in your home town, তখন আমি বলতে পারি actually the weather is neither good nor bad. এই যে কত চমৎকার স্ট্রাকচার দিয়ে সেন্টেন্স বললেন, আপনি কিন্তু ভালো নাম্বার পাবেন। তো এই জন্য আপনাকে এখন থেকে প্র্যাকটিস করতে হবে, এই ছোট ছোট সেন্টেন্স দিয়ে আমাদের লেভেলগুলো আপ করতে হবে। ওকে, আচ্ছা, আমি না সাবিহাকে পছন্দ করি না স্বর্ণাকে, তাহলে কি হবে? I like neither Sabiha nor Swarna. আমি না অঙ্ক পছন্দ করি না অঙ্ক ক্লাস পছন্দ করি, তাহলে কি হবে? স্বাভাবিক বিষয়, আপনি অঙ্ক পছন্দ না করলে তো অঙ্ক ক্লাস পছন্দ করবেন না। I like neither math nor math class. আমি আচ্ছা এবার একটু আমি না চেঞ্জ করে বলি, তোমার নাম কি? আচ্ছা আয়শা। আয়শা না ইংরেজি পছন্দ করে না ইংরেজি ক্লাস পছন্দ করে, তাহলে কি হবে? হ্যাঁ, Ayesha likes neither English nor English class. সহজ না বিষয়টা? এখন তাহলে নিদার দিয়ে তিনটা সেন্টেন্স কে বলবা? আপনারা সবাই আমাকে কিছু সেন্টেন্স লিখেন উইথ নিদার দিয়ে। কে বলবা নিদার দিয়ে? আচ্ছা তুমি বলো নিদার দিয়ে। Yes, you can try. Right, take it with neither. Okay, make some examples with neither. Right, okay, go on. তুমি কি কি করতে পছন্দ করো না? দুইটার একটাই। আমি না লিখতে পছন্দ করি না পড়তে পছন্দ করি, তাহলে কি বলবা?
I like neither uh,
আচ্ছা সহজ একটা এক্সাম্পল শেখাই, সবাই এটা ট্রাই করো। আমি না লিখতে পছন্দ করি না পড়তে পছন্দ করি। না পারলে আমরা কিন্তু কনফিডেন্ট থাকতে হবে, তাহলে পারবো, নাহলে কিন্তু পারবো না। সহজ করে বোঝাই, আমি না লিখতে পছন্দ করি না পড়তে পছন্দ করি, তো এটার জন্য আমি স্ট্রাকচারটা জানি। পছন্দের ইংরেজি কি বলতো?
like.
Like. তাহলে বলতে হবে যে I like. এখন না বলার জন্য আমরা নিদার ব্যবহার করি, তাহলে I like neither write nor read, এভাবে করে কিন্তু বলতে পারি। ওকে, আচ্ছা এবার আমরা চেঞ্জ করে যদি বলি, আমি না ঢাকা পছন্দ করি না নারায়ণগঞ্জ পছন্দ করি, কারণ দুই জায়গায় ধুলা, দুই জায়গার অবস্থাই খারাপ। তাহলে কি বলবো? I like neither Dhaka nor Narayanganj. দুই জায়গার এক জায়গা ভালো না, ধুলাবালিতে ভরা। ওকে, বালু খেতে খেতে জীবন বড় হয়ে যাবে, মেকআপ হয়ে যাবে, চেহারা সুন্দর হয়ে যাবে বালু খেতে খেতে। আচ্ছা তাহলে এটা পারলাম না আমরা, সহজ না বিষয়টা, ভেরি সিম্পল। আমরা তাহলে পরবর্তীটা চলে যাচ্ছি, সবার শেষেরটা আমরা এখন শিখবো। এবং এই পাঁচটা স্ট্রাকচার অনেক অনেক ইম্পর্টেন্ট আমাদের যারাদের ইংলিশটা সুন্দর করতে চাই, গুছিয়ে বলতে চাই। আচ্ছা এখন যেটা শিখবো, আমরা বলি না যে এতই যে মানে খুব বলে যে সে এতই দুর্বল যে সে হাঁটতে পারে না, সে এতই খারাপ যে সে কেউ এলাকার কেউ তাকে পছন্দ করে না, ঠিক না? সে এতই গরিব যে বই কিনতে পারে না, মানে আমি একটু খুব প্রেশার দিয়ে বলছি, মানে অনেক বেশি, তখন আমরা ব্যবহার করবো টু। কি বলবো? এখানে দুইটার উচ্চারণ দুই রকম কিন্তু। প্রথমটা হচ্ছে টু, বলতো টু টু। প্রথমটা একটু প্রেশার দিয়ে বলতে হবে টু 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 টু, পাঁচবার বলো সবাই, টু।
হ্যাঁ, আজকে রাস্তায় কারোর সাথে দেখা হলে বলবেন ভাই টিউ টু, ওকে মামা টিউ টু। রিক্সাওয়ালাকে বলতে হবে যে মামা যাইবেন two two. Okay, anyway, I am just kidding you all. So this is two, একটু প্রেসার দিয়ে বলতে হয় প্রথমটায়, তাহলে না তো টু টু হয় না। ওকে, টু টু। ওকে, এখন এটার জন্য আগের মতো স্ট্রাকচার, স্ট্রাকচার কিন্তু সবগুলোই সেম, শুধুমাত্র ওয়ার্ডগুলো চেঞ্জ হচ্ছে। Subject plus verb plus to, এরপর আমরা একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করবো টু, তারপর ভার্ব ওয়ান। ওকে, সে এতই দুর্বল যে হাঁটতে পারে না, তাহলে কিভাবে বলবো? He is too weak to walk. কি বলবো? সে এতই দুর্বল যে হাঁটতে পারে না। He is too weak to walk. সে এতই গরিব যে বই বই কিনতে পারে না। He is too poor to buy a book. She is too poor to buy books, মানে সে এতই দুর্বল যে বা সে এতই গরিব যে সে বই কিনতে পারে না। যাত্রীটি এতই দেরি করেছিল যে ট্রেনটি ধরতে পারেনি। The passenger was too late to catch the train, মানে এতই দুর্বল ছিল যে সে ট্রেনটি ধরতে পারে না। আমি যদি বলি টিভিটি এতই কালা যে দেখা যাচ্ছে না, কালো কালো, ওকে, তাহলে কি বলতে পারি? The T V is too black to watch. The T V is too black to watch, right? এবার আমি যদি বলি ওয়ালটি এতই সাদা যে কিছু দেখাই যাচ্ছে না, তাহলে কি বলবো? The wall is too white to see অথবা টু ওয়াচ বলা যায়। পারবো না আমরা? তো এইভাবে করে একটু প্র্যাকটিস করতে হবে। এখন টু দিয়ে সবাই তিনটা সেন্টেন্স বলবেন। কে বলতে চাচ্ছ টু দিয়ে? Who wants to go next with to? You. Okay, fine, take this. প্রথমে বাংলাটা বলে দেন ইংলিশটা বলবেন, ওকে? তাহলে সব বুঝতে সুবিধা হয়।
She, she is too active to
বাংলাটা বলে ইংলিশটা বলবেন।
sorry সে এতই মনোযোগী যে সে কিছুই পারে না।
ভালো সেন্টেন্স। সে এতই মনোযোগী যে কিছুই পারে না।
মনোযোগী। She is too active to can do it.
না, আচ্ছা এখানে একটা বলে দিই, দুইটা ডিফারেন্ট কেসে হবে না। সে এতই মনোযোগী যে সে না, নেগেটিভ বলা যাবে না, ওকে?
মডেলটা কি ইউজ করা যাবে না? আচ্ছা।
সহজ করে, সে এতই মনোযোগী যে সবাই তাকে, সে এতই, she is too talented to catch everything easily, সে সবকিছু অনেক তাড়াতাড়ি বুঝতে পারে, এভাবে বলো।
She is too talented to uh, understood to understood.
talented catch, হ্যাঁ, to understand the lesson, okay? সে দ্রুত লেসনটা বুঝতে পারে। একটু সহজ করে বাংলাটা বলে তুমি ইংলিশটা বলো, ওকে? আচ্ছা, সে সে এতই গরিব যে সে একটি বই কিনতে পারে না।
She is too poor to buy a book.
ওকে, সে সে আর কি হতে পারে? আরেকটা এক্সাম্পল, ভালো কিছু।
সে এতই সৎ যে
সে এতই সৎ যে, ওকে, সে এতই সৎ কি হয়?
অনেক ইনকাম।
আচ্ছা, না, ওগুলো চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, একটু ডিফারেন্ট এক্সাম্পলস মেক করো। ওকে, টু দিয়ে আরো কিছু ভিন্ন কোনো কিছু এক্সাম্পল শুনতে চাচ্ছি। ওকে, কে বলতে পারবা? Right, he's too weak to work, right, he's too poor to buy books. And আর কি হতে পারে টু দিয়ে?
He's too sick to work.
Right, he's too sick to work, মানে সে এতই অসুস্থ যে সে কাজ করতে পারে না। কিভাবে বলবো? He's too sick to work. Alright, so এইভাবে করে একটু প্র্যাকটিস করতে হবে। ওকে, প্র্যাকটিস করলে আমরা কিন্তু পারবো। টু দিয়ে কি আর কেউ এক্সাম্পল মেক করতে চাচ্ছ? Anyone wants to make examples with to? You করতে চাচ্ছেন টু দিয়ে? আচ্ছা, alright, fine. So firstly you can go for Bangla sentence and go for English, but বাসায় আপনারা কেউ বাংলা বলবেন না, যাতে আপনারা বুঝতে পারেন, এজন্য বাংলাটা শেখানো হচ্ছে বা বলা হচ্ছে। ওকে,
টিচার এত স্মার্ট যে তার স্টুডেন্টদের ভালো মতো শিখাতে পারে। Teacher is too smart to learn his students nicely.
না, সুন্দর হয়েছে। ওকে,
তারপরে সে এতই বেয়াদব যে তার সমাজ তাকে দেখতে পারে না, আহ, পছন্দ করে না। He is too savage to dislike his society. He তারপর he is too weak to continue his board exam.
nice. He's too weak to continue board exam, তাহলে মানে সে এতই উইক যে সে তার বোর্ড এক্সাম কি করতে পারবে না, কন্টিনিউ করতে পারবে না। ওকে, তাহলে মানে নেগেটিভ ক্ষেত্রে আমরা বোঝাই হয় এটা নেগেটিভ না হলে পজিটিভ। বেসিক্যালি এটা নেগেটিভ ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। ওকে, টু। তাহলে আমরা পারবো না এভাবে করে, এভাবে করে বাসায় প্র্যাকটিস করতে হবে। সবগুলো আমি আরেকবার রিভিউ করে দিচ্ছি, আমার সাথে একটু রিপিট করবেন সবাই। ওকে, আজকের ক্লাসে আমরা চমৎকার কিছু স্ট্রাকচার শিখছি, সবাইকে বাসায় প্র্যাকটিস করতে হবে, and practice makes a man perfect. আচ্ছা, নাম্বার ওয়ান, সো দুজনই কথাটা বলার জন্য কি ব্যবহার করব? আমার বাবা মা দুজনই আছেন, তার ল্যাপটপ কম্পিউটার দুটোই আছেন। আরাফের আপেল এবং আনারস দুটোই পছন্দ করেন। Araf likes both apple and pineapple. Okay, শুধু এটাই নয় সেটাও, not only but also. আমি শুধু ইংরেজি শিখি না, কোরিয়ানও শিখি। আমার বাবা শুধুমাত্র বিরিয়ানি নয়, পিৎজাও রান্না করেন। ওকে, হয় এটা নয় সেটা। তুমি হয় আমার সাথে কথা বলো, না হয় সাবিহার সাথে। আমি হয় চট্টগ্রাম যাব, না হয় সিলেট যাব। Nice, okay. Neither dot dot নয়, কোনোটি নয়, তখন কি ব্যবহার করব? ওকে, এই আবহাওয়াটি না ভালো না খারাপ। আমি না সাবিহাকে পছন্দ করি না স্বর্ণাকে।
I like neither Sabiha nor Swarna, পারবো না? Right, okay. And next one, this is এতই যে, মানে এতই যে বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করবো? Two dot dot two. সে এতই দুর্বল যে হাঁটতে পারে না, সে এতই গরিব যে বই কিনতে পারে না, যাত্রীটি এতই দেরি করেছিল যে ট্রেনটি ধরতে পারেনি। তো বুঝতে পেরেছি না পারবো না সবাই? সো এভরিওয়ান, সবাই বাসায় পাঁচটা স্ট্রাকচার দিয়ে পঁচিশটা এক্সাম্পল প্র্যাকটিস করতে হবে, ওকে? এবং আপনারাও সবাই বাসায় প্র্যাকটিস করবেন। Practice makes a man perfect. The more you practice, the more you learn. And remember, so you have good through to learning. So especially if you can learn, then you can master in English. So otherwise you never can master in English. So So that is my recommendation for everyone. Keep practicing and keep trying. That's gonna help you a lot to improve your English. So that's all for today. Thank you everyone for watching my video and class. And see you again uh, some other time. And video কিন্তু করতেছে প্রীতি, প্রীতির অনেকে খুঁজতেছে। Okay. So thank you Preeti, and thank you everyone, and say goodbye for now.